গাইবান্ধার গোবিন্দগঞ্জে নির্বাচন সহিংসতা মামলায় ১১৯ জনের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠিয়েছে আদালত। গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বিকালে গোবিন্দগঞ্জ চৌকি আদালতে ১১৯ জন আসামি আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেন। পরে বিচারক নাজমুল হাসান তাদের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। সোমবার রাতে বিষয়টি নিশ্চিত করে গোবিন্দগঞ্জ চৌকি আদালতের পাবলিক প্রসিকিউটর মিজানুর রহমান মিজান জানান, আদালতে একজন হাজতি ও ১১৮ জন সশরীরে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে জামিন আবেদন করেন, কিন্তু বিচারক শুনানি শেষে তাদের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতে শুনানি শেষে আসামি পক্ষের আইনজীবী ভবেশ চন্দ্র বলেন, একটি মিথ্যা ও সাজানো মামলায় আদালত ১১৯ জনের জামিন না দিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। আসামিদের জামিনের জন্য জজ আদালতে আবেদন করা হবে। গত ২১ মে গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনের ভোট গ্রহণ চলাকালে সকাল ১১টার দিকে শিবপুর ইউনিয়নের পাড়াকচুয়া গ্রামে শহীদুল ইসলামের বসতবাড়িতে হামলা, মারপিট, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই ঘটনায় শহীদুল ইসলাম বাদী হয়ে গত ২৫ মে রাতে গোবিন্দগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। কারাগারে পাঠানো উল্লেখযোগ্য আসামিরা হল উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান আবু সুফিয়ান মণ্ডল, সাবেক সহসভাপতি অধ্যাপক ফিরোজ খানুন, পৌর যুবলীগের আহ্বায়ক জাহাঙ্গীর আলম মিন্টু, উপজেলা কৃষক লীগের দপ্তর সম্পাদক বোরহান উদ্দিন লেলিন, উপজেলা যুবলীগের সদস্য জলিল, কোচাশহর ইউনিয়ন পরিষদের সদস্য আসাদুল ইসলাম, শিবপুর ইউনিয়ন পরিষদের সদস্য আবুল হোসেন সুমন, শিবপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান রোকন আকন্দ।